আগামীকাল সিপিএল এ সাকিব আল হাসান সহ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ফ্যালকনস। সিপিএল এর শুরুর ম্যাচে মাঠে নামবে সাকিবের দল, যেখানে তাদের প্রতিপক্ষ রুশো হোল্ডারদের সেন্ট কিটস অ্যান্ড নেভিস। সব মিলিয়ে সিপিএল এর শুরুর ম্যাচে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে পারে ফ্যালকনস, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আগামীকাল ক্যারিবিয়ান সুপার লিগের প্রথম ম্যাচে মাঠে নামবেন সাকিব আল হাসান। আগে থেকেই ছিলেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের নিয়মিত মুখ। জাতীয় দলের ব্যস্ততা কমার পর এই জায়গায় যেন আরও নিয়মিত সাকিব। সারা বিশ্বে এই বয়সেও খেলে যাচ্ছেন এই অলরাউন্ডার। এবার সাকিব খেলবেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল এ। বরাবরই ক্যারিবিয়ান মাঠে ভালো করেন এই অলরাউন্ডার। এবার তাই সাকিবকে নিয়ে সিপিএল এর শুরুর ম্যাচে মাঠে নামবে তার দল এন্টিগা ও বারমুডা ফ্যালকনস। শুরুর ম্যাচে সাকিবকে নিয়েই হবে শক্তিশালী একাদশ, যে একাদশের ওপেনিংয়ে আসবেন রাহাকিম কর্নওয়েল ও জুয়েল আন্দ্রে। কয়েকদিন আগে জাতীয় দলে অভিষেক হয়েছে আন্দ্রের, আর টি-20 ক্রিকেটে শুরুতে ঝোড়ো ব্যাটিংয়ের জন্য বিখ্যাত কর্নওয়েল। বিশাল শরীরের সঙ্গে টাইমিং ও বড় জয়ের জন্য বেশ পরিচিত কর্নওয়েল। এই দুই নিয়ে ঝোড়ো শুরু করতে চায় অ্যান্টিগা। নাম্বার 3-এ আসবেন দলটির আরেক ব্যাটার আমির জাঙ্গুই। বাংলাদেশের বিপক্ষে অভিষেকে ম্যাচ সেরা হয়েছেন। ঘরোয়া আসরগুলোতেও ভালো করে করছেন রান। দলের গুরুত্বপূর্ণ জায়গায় ব্যাটিংয়ের দায়িত্ব থাকবে আমিরের কাঁধে। নাম্বার 4-এ আসবেন বেভন জ্যাকবস। এর আগে বিশ্বের অনেক লিগ খেলেছেন জ্যাকবস, ছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের দলেও। এছাড়া এমআই এমিরেটস, দুবাই ক্যাপিটালসের হয়ে খেলার আছে অভিজ্ঞতা। এবার তার দিকে চেয়ে থাকবে দল। নাম্বার 5-এ আসবেন সাকিব আল হাসান। বাংলাদেশের এই অলরাউন্ডার উইন্ডিজের মাঠে ব্যাটিংয়ে বেশ সফল। এবারও ব্যাট হাতে দায়িত্ব থাকবে তার। এছাড়া বোলিংটাও বেশ গুরুত্বপূর্ণ সাকিবের জন্য। সব মিলিয়ে সাকিবের থেকে অলরাউন্ড পারফরমেন্সের প্রত্যাশা দলের। নাম্বার 6-এ আসবেন উইন্ডিজের পেস বোলিং অলরাউন্ডার ওডেন স্মিথ। শেষে নেমে ব্যাট হাতে ঝড় তুলতে পারেন। এছাড়া তার পেস বোলিং দলের জন্য কার্যকর। উইন্ডিজের right arm medium bowling allrounder Justin Greaves আসবেন নাম্বার 8-এ।